এর 12 নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করব। তো এখানে বলেছে, তাহলে দেওয়া আছে, এখানে বলেছে x সমান সমান 3, y সমান সমান 4 এবং z সমান সমান 5। তো এই মানটা বের করতে হবে। তাহলে লিখতে পারি অতএব প্রদত্ত রাশি সমান সমান 9x square plus 16 square plus 4 z square minus 24xy minus 16yz plus 12zx। তো এটাকে যদি আমরা ভেঙে করি, দেখো তো 9কে আমরা লিখতে পারি 3x whole square plus 16কে লিখতে পারি 4y whole square এবং 4zকে লিখতে পারি 2z whole square. তাহলে এ বি সি পেয়ে গেছি। এখন তুমি এটাকে সহজে লিখতে পারো। দেখো -2 a b a b, দেখো তো এ বি দিলে কী হয়, এ কত 3x, B কত 4y, 2ab দেখো তো মিলছে কিনা, মাইনাস 3 দুগুণে 6, 4 6 24 xy। ওকে, এখন -2 ab bc। কেন এই সূত্র? তো আমরা কিন্তু একটা জিনিস দেখছিলাম যে এখানে দেখো যে এই যে এই সূত্রটা পেয়েছিলাম, এই সূত্র কিন্তু আমি এভাবে লিখতে পারতাম যে a square plus b square plus c square plus এই যে 2 সবার সাথে গুণ আছে ব্র্যাকেটের মধ্যে, তো এটাকে আমি এভাবে লিখতে পারি 2ab plus 2bc 2ab 2bc plus 2c 2bc plus 2ca। ঠিক একইভাবে তো আমার এখানে কি আসে 2ab আসে, 2bc আসে, 2c আসে। তো আমি এখানে এ দেখো a square a square b square c square a square b square c square, তাহলে কি 2ab 2ab 2bc 2ca। তো শেষ আমি ঠিক সেভাবে ভাঙা লিখতেছি আর কি। দেখো 2ab 24 মিলে গেছে, তাহলে 2bc, তাহলে বি কত -4, 4y, bc কত 2z, দেখো মিলে কিনা, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 yz। ওকে, আর একটা আছে 12, তাহলে 2ca, C কত 2z, এ কত 3x।
তো এটা কীভাবে ভাঙালাম এটা কি বুঝতে পারছো? ওকে, এখন দেখো আমার এখানে সূত্রে কিন্তু মাইনাস ছিল না, প্লাস ছিল, সবগুলি কি ছিল? প্লাস, সবগুলোই প্লাস, কিন্তু এখানে কি আসছে? একটা মাইনাস চলে আসে, মাইনাস মাইনাস আসছে না এখানে। তাহলে কি উপায় দেখো, তুমি যদি একটা জিনিস কাজ করো, দেখো তো তোমার দেখতে হবে যে মাইনাস কোনটায়, দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস, এটা কিন্তু প্লাস, তার মানে এটা কোনো সমস্যা নেই, এটা থাকবে, সমস্যা নেই, এটা নিয়ে আমাদের কোনো কাজ নাই। এখানে দেখো, এখানে তোমার দেখতে হবে যে এইটা মাইনাস আর এইটা মাইনাস, তার মানে এই দুটোকে আমার প্লাস করতে হবে। তো কীভাবে প্লাস করা যায়? তো আমরা জানি যে আমরা যদি মাইনাস কমন নেই তাহলে প্লাস করা সম্ভব। এখন তুমি কি কমন নিবা, কোনটা কমন নিবা? দেখো তো এখানে এক্স আছে, এখানে এক্স নাই, মানে দুইটা মাইনাস, এখানে এক্স নাই। দেখো তো এখানে ওয়াই আছে, আবার এখানেও কি ওয়াই আছে, তো তাহলে আমি যদি ওয়াইটা মাইনাস নিই তাহলে দেখো তো কী হয়, এই যে প্রথমটা কি ওয়াই ছিল, যদি আমি মাইনাস করি দেখো তো মাইনাসের বর্গ করলে কিন্তু প্লাসই হবে, তার মানে 16 ওয়াই স্কোয়ারই হবে। কোনো কিছুর উপর যদি তুমি জোড় সংখ্যা দেখো তাহলে ওটা কি উত্তরে প্লাস থাকবে, যতই মাইনাস থাকুক। তো এখন যেহেতু এটা মাইনাস নিচ্ছে তাহলে আমি এটা কি নিব, মাইনাস নিব না, যেহেতু সি বি মাইনাস তাহলে এখানেও মাইনাস, ফোর ওয়াই কোথায় যে এখানেও মাইনাস, বুঝতে পারছো কেন মাইনাস নিয়েছি? কারণ এখানে দুইটা মাইনাস, এই দুইটা প্লাস করতে হবে, এই দুইটার মধ্যে কি আছে, কমন কি আছে, এক্স তো নাই, এক্স থাকলে আমি এক্সটা প্লাস নিতাম, যেহেতু ওয়াই আছে ওয়াইটা নিব, ওয়াইটা নিব প্লাস মাইনাস, সরি মাইনাস নিব, কেন? তাহলে তোমার হবে না, আমার তো প্লাস করতে হবে। দেখো আমি যদি এটা মাইনাস নেই, যদি মাইনাস নেই তাহলে কিন্তু এটা প্লাস চলে আসে, প্লাস আসলে আমার লাভটা কি, এই সূত্রে প্লাস আছে, এটাও প্লাস, তাহলে সূত্রে প্লাস আছে, তাহলে যেহেতু এখানে মাইনাস নিয়েছিলাম তাহলে এখানে কি আসবে, প্লাস আসবে। তো বুঝতে পারছো? যদি এমন হইতো যে এটা মাইনাস, যদি এমন হইতো যে জেড এরটা মাইনাস, তাহলে কী করতাম আমি দেখতাম, ধরো এটার এটা মাইনাস, তাহলে এর মধ্যে জেড আছে, এটার মধ্যে জেড আছে, তাহলে কি নিতাম আমি জেডটা মাইনাস নিতাম। বুঝতে পারছো কথা? ওকে, তাহলে দেখো আমি তাহলে সূত্র পেয়ে গেছি। দেখো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক সেমভাবে বলতে পারি না A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2c। দেখো তো তুমি কিন্তু এটাকে আবার এই লাইন থেকে এই লাইনে আসলে সেম পাবা, এটা কিন্তু মাইনাস নিলেও কিন্তু এটার বর্গ করলে আবার কিন্তু প্লাস 16 স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে ঠিক আছে। তো এটা কোন সূত্রে, এটা কোন সূত্র থেকে পেয়েছি? এটা পেয়েছি A plus B plus C whole square থেকে। তাহলে এখানে এ কোনটা, এ হচ্ছে 3x, 3x plus B কোনটা, বি হচ্ছে -4y, -4y, C কোনটা প্লাস 2z, এটার কি হোল স্কোয়ার থেকে। এই যে এখন দেখো, তাহলে দেখো 3x, তো এটাকে যদি আমি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 4y plus 2z, এটাকে এভাবে লিখতে পারি। ওকে, তো এখন তোমার এই এক্সের মান কত 3, ওয়াই এর মান 4, জেড এর মান 5। তাহলে জাস্ট মান বসাও, তাহলে এক্সের মান কত 3, তার মানে 3 এক্সের জায়গায় 3 মাইনাস ওয়াই এর মান কত 4, 4 ইন্টু 4 প্লাস 2 আর জেড এর মান 5, এর কি স্কোয়ার। দেখো 3 তিরিকে 9, 4 4 16, 9 মাইনাস 16 প্লাস 5 দুগুণি 10 এর স্কোয়ার। দেখো তাহলে 9 মাইনাস 16 প্লাস 10, 3, 3 স্কোয়ার মানে 9, তার মানে এটা হচ্ছে 9, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। পরবর্তী অঙ্কটি দেখো, 13 নম্বর অঙ্কটি। এখানে বলেছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তো মনে রাখবা দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলে বললেই আমরা এ বি এর সূত্র ইউজ করব, এ বি এর সূত্র। তো এ বি এর সূত্রটা কি? তো এ বি এর সূত্রটা আমি এখানে লিখেছি যে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. Okay, তো দেখো, তো এখানে আমি যেহেতু আমার এখানে এ বি আছে তাহলে আমি এটা ধরে নিতে পারি। অঙ্কটার সহজ করার ক্ষেত্রে আমি কি করতে পারি, ধরে নেব। ধরি এ প্লাস 2b সমান সমান এক্স ধরবো। কেন এক্স ধরবো? যদি এখানে এক্স ওয়াই থাকতো তাহলে আমি এ ধরতাম, যদি যেহেতু এ বি আছে তাহলে আমি এক্স ধরবো। এবং 3a plus 2c সমান সমান ওয়াই ধরবো। তাহলে আমরা কি জানি, তাহলে বলেছি দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ মানে কি এ বি সূত্র ইউজ করতে হবে। তাহলে আমরা জানি, তাহলে এ বি সমান কি জানি যে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন আমার এটা তো অঙ্ক ছিল না, তো আমি কী করবো, এখন এটার মান বসিয়ে দিব। দেখো তো এক্সের জায়গায় এর মান বসাও, তাহলে এক্সের জায়গায় কী বসাবো, এ প্লাস 2b, এই এক্সের জায়গায় বসালাম। এখন প্লাস প্লাস ওয়াইয়ের জায়গায় এটা বসাও 3a plus 2c, 3a plus 2c by 2 এটার স্কোয়ার মাইনাস, তাহলে এক্সের জায়গায় মান বসাও, এক্সের জায়গায় মান কত বসাবো, a plus 2b, a plus 2b, যেহেতু মাইনাস আছে তাহলে কি করতে হবে, মনে রাখবা মাইনাস থাকলে এগুলো সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অথবা তুমি ব্র্যাকেট দিয়ে করো তাহলে বুঝতে পারবা। ওয়াইয়ের মান বসাও, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান 3a plus 2c। কেন ব্র্যাকেট দিলাম, এখানে কিন্তু ব্র্যাকেট ইউজ করিনি কেন, কারণ প্লাস আছে, প্লাস থাকলে কোনো চিহ্ন চেঞ্জ হয় না, কিন্তু মাইনাস থাকলে পদের চিহ্ন চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে আমি ব্র্যাকেট ইউজ করছি। তাহলে ভাগ 2, নিচে সূত্র আছে 2, যেহেতু স্কোয়ার আছে তাহলে এটার কি স্কোয়ার। ওকে, এখন দেখো তাহলে একটা এ এক তিনটা এ, তাহলে তিনটা যোগ করলে 4a plus 2b, 2b আর নাই, plus 2c, plus 2c by 2, নিচে 2 আছে, এর কি স্কোয়ার। এখন এটা তুমি ব্র্যাকেট উঠিয়ে দাও, তাহলে a plus 2b প্লাসে মাইনাসে মাইনাস 3a প্লাসে মাইনাসে মাইনাস 2c, নিচে কি আছে 2 তার স্কোয়ার। সহজ কথা, আগে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতর যতগুলো পদ আছে সবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন দেখো তাহলে কি করতে পারি, দেখো এখন আমি এখান থেকে 2 কমন নিতে পারি, উপর থেকে 2 কমন নাও। দেখো 2 কমন নিলে কি থাকবে 2a plus b plus c, নিচে কি থাকে 2, তাহলে যেহেতু স্কোয়ার আছে উপরে তাহলে কি দিব সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট একবার ইউজ করেছি। এখন দেখো মাইনাস, তাহলে এখান থেকে যদি তুমি বিয়োগ করো, দেখো 3 এ থেকে এ বিয়োগ করলে, আচ্ছা তুমি প্লাসটা আগে লেখো, 2b আগে লিখো, কারণ প্লাসটা আগে লিখতে হবে। 3 এ থেকে এ বিয়োগ করলে মাইনাস 2 এ, কেন মাইনাস 2 এ, কারণ বড়টা মাইনাস ছোটোটা প্লাস, বড়টা যে চিহ্ন যেটা সেটা দিতে হবে, মাইনাস 2c by কি 2 এটার স্কোয়ার, এক লাইন এক্সট্রা হয়ে গেছে দেখো। তো এখন আমি এটা কাটতে পারি, দেখো এটাকে আমি আচ্ছা এক বাই লিখি, 2 into 2a plus b plus c এটার কি হোল স্কোয়ার, নিচে 2 ছিল, এটা সেম লিখছি। তুমি সেমভাবে এখান থেকে 2 কমন নিতে পারো, তাহলে b minus a minus c by 2 এটার কি স্কোয়ার। দেখো দেখো এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা, তাহলে কি আছে যেটা আছে এটা অ্যান্সার। তাহলে এখানে কি আছে 2a plus b plus c এটার কি স্কোয়ার মাইনাস, এই যে minus b minus b minus a minus c এটার কি স্কোয়ার। একটা জিনিস মনে রাখবা যে এখানে অঙ্কটির অর্থ কি বলতো, যে দুইটি বর্গের বিয়োগফল মানে কি, দেখো তো দুইটি বর্গ হয়েছে না, এ একটা বর্গ এ একটা বর্গ, মাঝখানে কি বিয়োগ, তাহলে এখানে আমার থামতে হবে, দুইটি বর্গের বিয়োগফল রূপে আসলে এখানে আমার থামতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। আমাদের পরবর্তী অঙ্কটি দেখো, এখানে বলেছে x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো এটা কিন্তু আমি ব্যতিক্রম লিখেছি, কেন? কারণ এটা কোনোভাবেই এবি আকারে আনা যায় না। তো এবি আকারে আসলে ওটাকে আমি এবি সূত্র দিয়ে করবো। তো বেশিরভাগ সূত্র আমার এবি দিয়ে করতে হবে দুইটি বর্গের বিয়োগফল বললে, তো কিছু কিছু ব্যতিক্রম আছে। তো এখানে কি বলেছে x square plus 10x plus 24। তো এখন খেয়াল রাখবা, তুমি কিন্তু দেখো একটা জিনিস আমরা শিখেছি যে এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে এক্স যেহেতু বর্গ করতে হবে, বর্গ তো কী করছি এটাকে আমরা বর্গ রেখেছি। তো এখন দেখো আমার কী করতে প্রথমটা লাস্টটা ভাঙাতে হবে। এখন 24কে কোনোভাবে কি বর্গ করা যায়? কোনোভাবে সম্ভব না। তো যদি না যায় তাহলে কী করতে হবে, আমার দেখতে হবে 24-এর আশেপাশে কত হলে কত আছে এটা বড় করা যায়। দেখো তো 22কে বড় করা যায় 24-এর আশেপাশে? না। 23কে না, 24কে তো যায় না। তাহলে দেখো তো 25কে করা যায়? হ্যাঁ 25কে বড় করা যায়। 25কে বড় করলে কী হবে 5 স্কোয়ার। তাহলে আমি কিন্তু পেয়ে গেলাম যে 25কে বড় করলে 5 স্কোয়ার, তাহলে এ বি পেয়েছি। তাহলে এখন প্লাস, যেহেতু প্লাস তাহলে প্লাস সূত্রে 2ab কত 5, দেখো মিলছে 5 দুগুণে 10 সাথে এক্স 10x, মানে সেম থাকবে। কিন্তু আমার তো উপরে ছিল 24, আমি তো নিয়েছি 25, তাহলে এক বেশি নিয়েছি না, তাহলে সে একটা মাইনাস। ওকে, তাহলে এটা কোন সূত্র? A square plus 2ab plus b square, এটা কোন সূত্র? এটা আমাদের a square plus 2ab plus b square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। ওকে, তাহলে এটা এ কত এক্স প্লাস বি কত 5, a plus b whole square, তো এর সাথে কি মাইনাস এন। তো দেখো আমার কী করতে হবে মাইনাস ওয়ান, তো কী করতে হবে আমার তো বর্গের বিয়োগফল রূপে লিখতে হবে। তাহলে বর্গ একটা, কিন্তু এটা কি বর্গ হয়েছে? তো অনের উপর বর্গ দিলেও যা অন হবে, না দিলেও তাই হবে। তো এখন কী করতে হবে, আমি অন দিলে কী হবে আমার অঙ্কটা দুইটি বর্গের বিয়োগফল রূপে হয়ে যাবে, দুইটি বর্গ তার বিয়োগফল, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের পরবর্তী অঙ্কটি কী বলেছে দেখো, তো এখানে একটা মান দেওয়া আছে a to the power 4 plus a square plus b square plus b to the power 4 সমান 8 এবং a square plus b plus b square সমান 4 হলে, তো ক নম্বর কত বলেছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে কি লিখতে পারি আমরা, দেওয়া আছে কি a square plus a b plus b square সমান সমান 4, এবং কি দেওয়া আছে এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান সমান 8। তো এখন এই বড়টা নিয়ে আমরা কাজ করতে পারি। দেখো তাহলে বা যেহেতু এটা সমীকরণ, সমান চিহ্ন বাম পক্ষ ডান পক্ষ আছে, তাহলে এটাকে বলে আমরা সমীকরণ। তাহলে এটাকে ভাঙলে কি হবে এ স্কোয়ার এ স্কোয়ার, তো এটাকে ভাঙলে কি হবে দেখো বি স্কোয়ারকে ভাঙলে বি স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে এ বি পেয়েছি। এখন দেখো তাহলে কি হবে সূত্র এই যে প্লাস আছে প্লাস, তাহলে 2 সূত্রের 2 আর এ কত এ স্কোয়ার বি কত বি স্কোয়ার, কিন্তু এখানে কিন্তু আমার একটা এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, কিন্তু এখানে লিখছি কয়টা সূত্র আনতে হবে, এই জন্য দুইটা সূত্রের 2 আনছিলাম, কিন্তু একটা বেশি আছে না, তার মানে একটা আমি কী করে দেবো বিয়োগ করে দেবো। বুঝতে পারছো কী করছি?
প্রথমে প্রথমটা ভাঙাইছি, শেষেরটা ভাঙাইছি, তাহলে এ আর বি পেয়ে গেছি। তাহলে সূত্র কি, বর্গের সূত্র 2 আছে না, তাহলে 2 এ কত এ স্কোয়ার আর বি কত বি স্কোয়ার, কিন্তু এখানে তো দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেছে, কিন্তু আমার উপরে কয়টা, একটা ছিল, তো একটা বেশি, তার মানে একটা আমি বিয়োগ করে দিয়েছি, এখন আমার ইকুয়াল হয়ে গেছে, সমান সমান কি আছে 8। ওকে, তাহলে বা এটা কোন সূত্র, A square plus 2 A B plus B square, এটা হচ্ছে A plus B whole square সূত্র। তাহলে এ কত এ স্কোয়ার প্লাস বি কত বি স্কোয়ার, এর কি হোল স্কোয়ার মাইনাস, দেখো এটাকে আমি এভাবে লিখতে পারি যে A B whole square, A square B square লিখতে পারি এ বি হোল স্কোয়ার, একই কথা, সমস্যা নেই, সমান 8। ওকে, তাহলে দেখো এটা এখন কি হয়ে গেছে, এটা লিখলাম। এখন দেখো আমাদের একটা সূত্র আছে, দেখো হ্যাঁ A square minus B square, এটা কি বলি আমরা A plus B into A minus B, কারণ এই সূত্রকে বলি আমরা আলুর সূত্র। কেন আলুর সূত্র বলি? আলু যেমন সব তরকারিতেই খাওয়া যায়, সব তরকারির সাথেই খাওয়া যায়, ঠিক আছে। তো এই সূত্র ঠিক কোথায় কখন লাগবে বলা যায় না। তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B, এই সূত্রটা অবশ্যই অবশ্যই মনে রাখবা। তাহলে এটা এ স্কোয়ার, এটা কি বি, তাহলে A square minus B square, এটাকে বলতে পারি পুরোটা বলতে পারি আমরা এ, এটাকে বলতে পারি আমরা বি। তাহলে A square minus B square সূত্র কি এ প্লাস বি, তার মানে এ কোনটা A square plus B square, B কোনটা প্লাস বি, বি হচ্ছে A B into A minus B, A কোনটা A square plus B square minus A B সমান সমান 8। ওকে, এখন দেখো আমার A square plus A B plus B স্কোয়ারের মান কত 4, তাহলে A square plus A B plus B square একই তো কথা, সমস্যা নেই, জাস্ট এটা পরে আছে, এটা আগে দিলেও একই হবে। তাহলে এটার মান কত 4, তাহলে বা 4 into A square plus B square minus A B সমান সমান 8। ওকে, তাহলে আমার এটা এভাবে লিখতে পারি এ স্কোয়ার এ বিটা আগে লিখতে পারি minus A B plus B square সমান সমান 8 বাই এ পাশে গুণ ছিল এ পাশে আসলে কী হবে ভাগ হবে, তাহলে সমান কত হবে 2, ভাগ করলে 2। তাহলে এটার মান আমরা 2 পেয়েছি। এটা আমরা কি করতে পারি, এটাকে আমরা সমীকরণ হিসাবে লিখি, তাহলে এটাকে 1 নং সমীকরণ, এটাকে কি 2 নং সমীকরণ দিতে পারি, তাহলে এটাকে দিতে পারি আমরা 3 নং সমীকরণ। ওকে, তো এখন আমার কি বলেছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে, আমার মেন টার্গেট এই মানটা বের করা। তো দেখো এখন আমি একটা সমীকরণ আর একটা সমীকরণ বের করেছি, এই যে লাস্টের সমীকরণটা বের করেছি 3 নং সমীকরণ। তো এখন যদি আমি এই তিনটা যোগ করি, কেন যোগ করবো বলো তো? দেখো যোগ করবো কেন, আমার লাগবে হচ্ছে তোমার, তুমি একটা জিনিস খেয়াল করো, আমার লাগবে শুধু এ স্কোয়ার আর বি স্কোয়ার, এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার মান আমার লাগবে এ স্কোয়ার বি স্কোয়ার, তো আমার লাগবে এ স্কোয়ার বি স্কোয়ার, আমার এ বি লাগবে না, আমার এ কী করতে হবে ডিভিশন করতে হবে, ডিভিশন করে দিতে হবে। তো এখানেও কি এ স্কোয়ার বি স্কোয়ার পেয়েছি, তাহলে কি দেখো তো এই যে এইটা, এটা বাড়তি এক্সট্রা না, এটাকে বাদ দিতে হবে, আমার টার্গেট থাকবে এটাকে বাদ দেওয়া। তো যেহেতু এখানে প্লাস এবং এখানে মাইনাস, তার মানে যোগ করলে কী হয়ে যাবে, দুইটা কাটাকাটি যাবে। যদি সেম থাকতো, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে বিয়োগ করতাম, অথবা যদি এখানে মাইনাস থাকতো এখানে মাইনাস থাকতো, সেম চিহ্ন থাকলে তাহলে বিয়োগ করতাম, সেম সেম না, তাহলে ভিতরেরটা প্লাস এখানে একটা মাইনাস, এই জন্য যোগ করতে হবে। ওকে, তাহলে আমি লিখতে পারি সহজে, ওটা ছিল সমীকরণ 1 এবং এটা কত, সমীকরণ 3। তাহলে লিখতে পারি সমীকরণ 1 ও সমীকরণ 3 যোগ করে পাই। দেখো সমীকরণ 1 কি ছিল, A square plus A B plus B square সমান সমান কত ছিল, 4 ছিল, তাই না? দেখো A square plus A B plus B square সমান 4 ছিল, আর আমরা 3 পেয়েছি কি A square minus A B plus B সমান সমান 2 পেয়েছি। ওকে, তাহলে 3 নম্বর কী ছিল, A square minus A B plus B square সমান সমান 2। এখন তুমি যোগ করো, দেখো যোগ করলে কি হয়, এটা এটা কেটে যায়, তাহলে কি হবে, এ আর এ স্কোয়ার যোগ করলে 2 স্কোয়ার, এখানে এক আছে কিছু না, মানে এক আছে আর এক এক যোগ করলে 2, তাহলে 2 স্কোয়ার প্লাস সেমভাবে একইভাবে 2 বি স্কোয়ার সমান সমান 4 আর 2 যোগ করলে 6। ওকে, তাহলে এখন দেখো আমার লাগবে এ স্কোয়ার আর বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস, তুমি এখান থেকে 2 কমন নাও, 2 কমন নিলে A square plus B square সমান সমান 6, তাহলে বা এভাবে লিখতে পারি A square plus B square সমান সমান 6, এ পাশে 2 গুণ এ পাশে গেলে কী হবে, ভাগ হবে, তাহলে 2 সমান কী হবে, A square plus B square সমান কী হবে 3। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন খ নম্বরটা দেখো, খ নম্বর কি বলেছে, একইভাবে আমাদের খ নম্বর কি বলেছে দেখো, খ বলেছে যে এ বি এর মান কত। দেখো আমাদের 1 নং সমীকরণ কিন্তু খেয়াল রাখবা, তো এ বি এর মান বের করতে হবে। তো এখন আমাদের একইভাবে আমি যদি তোমাকে বলি, দেখো এটা ছিল সমীকরণ 3, 1, এটা ছিল সমীকরণ 3। তাহলে দেখো আমাদের লাগবে এখানে এ বির মান, এই যে এ বি লাগবে, এ বি, তাহলে আমরা কি করতে হবে, এই দুইটা বাদ দিতে হবে। দেখো তো এটা প্লাস এটা প্লাস সেম সেম চিহ্ন, তাহলে সেম সেম চিহ্ন থাকলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো তুমি যদি বিয়োগ করো 1 থেকে 3 বিয়োগ করো, সমীকরণ 1 বিয়োগ সমীকরণ 3, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যায়। একই আছে A square plus A B plus B square, 3 নং কি আছে, এই যে 3 নং A square minus A B plus B square, এটা সমান ছিল 4, এটা সমান 2। কেন আমি বিয়োগ করবো বলো, কারণ আমার তো মাঝখানটা রাখতে হবে, আর এটা তো সেম চিহ্ন, সেম চিহ্ন, দুটা সেম চিহ্ন, তার মানে আমার এই দুটা বাদ দিতে হবে। তাহলে সেম থাকলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। দেখো তাহলে বিয়োগ করলে নিচে যেই রাশিটা আছে সেগুলো সে কি সেটা সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এখানে প্লাস তার মানে এখানে কি মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস তার মানে এখানে প্লাস, এখানে প্লাস তার মানে এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস। ওকে, দেখো তাহলে সেম জিনিস প্লাস মাইনাস থাকলে কাটা, সেম জিনিস প্লাস মাইনাস থাকলে কাটা, কিন্তু প্লাস মাইনাস, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে টু এ বি যোগ করলে টু এ বি, ফোর থেকে টু বিয়োগ করলে টু, তাহলে বা লিখতে পারি যে এ বি সমান সমান টু এ পাশে গুণ এ পাশে গেলে ভাগ, তাহলে 2/2, তাহলে অতএব এ বি সমান সমান 1। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই জানাবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।